এখন বাজে রাত্রি বারোটা, আর আমি এখন লিখতে বসেছি আমার প্রিয় শহর কলকাতাকে নিয়ে এক নতুন গল্পগাথা। একদা ব্রিটিশ ভারতের রাজধানী থাকা আমাদের এই তিলোত্তমা কলকাতা জুড়ে রয়েছে প্রাচীনত্বের ছোঁয়া, রয়েছে আধুনিক স্থাপত্যের অনন্য নিদর্শন, আছে সংস্কৃতির মেলবন্ধন এবং ধর্মীয় ভাবাবেগ, আছে মিষ্টি আতিথেয়তা এবং মানুষের জয়গাথা। আজ শুরু হচ্ছে আমার প্রিয় শহর kolkata vromon-এর প্রথম পর্ব।
আমি এখন আছি বারুইপুর চার নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে যাব princep ghat. বারুইপুর থেকে লোকাল ট্রেনে কিভাবে princep ghat যাবেন, সেখান থেকে কিভাবে babughat এবং babughat থেকে হাওড়া স্টেশন, এই পুরো জার্নিটা আমার এই ভিডিওতে কভার থাকবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমি এখন আছি যেহেতু চার নম্বরে, আর আমার ট্রেনটা আসবে এক নম্বরে। লক্ষ্মীকান্তপুর মাঝেরহাট লোকাল ট্রেনটি আসে তিনটে সাতাশ মিনিটে এবং ওই ট্রেনটি ধরে আমরা যাব princep ghat. তাহলে আমার চ্যানেলটি দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে।
নমস্কার সবাইকে। আজ বারোই মে দু হাজার চব্বিশ রবিবার, আর এখন আমি আছি বারুইপুর এক নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে যাব princep ghat. আমার ট্রেনটা হলো লক্ষ্মীকান্তপুর মাঝেরহাট লোকাল, যেটা বারুইপুর এক নম্বর প্ল্যাটফর্মে আসবে তিনটে সাতাশ মিনিটে। এই ট্রেনে অর্থাৎ চক্র রেলে আমরা যাব বালিগঞ্জ হয়ে মাঝেরহাট হয়ে princep ghat.
চলে এসেছি বালিগঞ্জ স্টেশনে। এই মুহূর্তে আমার ট্রেনটা বালিগঞ্জ স্টেশনে দাঁড়িয়ে আছে। এটা চারটে চোদ্দো মিনিটে বালিগঞ্জ তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। এই ট্রেনটা হলো লক্ষ্মীকান্তপুর মাঝেরহাট লোকাল, যেটা তিনটে সাতাশে বারুইপুর স্টেশনে আসে এবং সাউথ লাইন থেকে সবথেকে সহজ উপায়ে মাঝেরহাট যাওয়ার হলো এটা সবথেকে নির্ভরযোগ্য একটা ট্রেন। থেকে ছেড়ে দিয়েছে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় একটা বলে রাখি, এই ট্রেনটা যদিও মাঝেরহাট পর্যন্ত যাবে, কিন্তু মাঝেরহাট থেকে আবার এই ট্রেনটা দত্তপুকুর হবে। দেখো এখান থেকে ক্রসিং হচ্ছে, ডান দিকে লাইনটা বেঁকে যাচ্ছে বজবজের দিকে, আর সোজা যে লাইনটা গেছে এই লাইনটা তোমার সোনারপুর, বারুইপুর, ক্যানিং, এই সোজা লাইনটা, যে সোজা যে লাইনটা।
বন্ধুরা, এই মুহূর্তে আমাদের ট্রেনটা মাঝেরহাট স্টেশনে ঢুকছে। বালিগঞ্জ হয়ে মাঝেরহাট হয়ে princep ghat পর্যন্ত টোটাল স্টেশন পড়বে আটটি এবং ভাড়া নেবে পাঁচ টাকা। তবে বারুইপুর থেকে যদি সোজা princep ghat পর্যন্ত টিকিট কাটো তবে ভাড়া নেবে দশ টাকা।
চলে এসছে এই মুহূর্তে মাঝেরহাট স্টেশন। এখান থেকে যাব princep ghat. যদিও লক্ষ্মীকান্তপুর মাঝেরহাট লোকালটা মাঝেরহাট পর্যন্ত ছিল, কিন্তু এখান থেকে এটি দত্তপুকুর যাবে। তাহলে চলো princep ঘাটে গিয়ে দেখা হবে।
যদি তোমাদের এই ট্রেনে সফর করার অভিজ্ঞতা না থাকে তাহলে একবার অবশ্যই চক্ষু রেলে করে প্রিন্সেপ ঘাটে এসো। ট্রেনের জানলা দিয়ে গঙ্গার অপরূপ দৃশ্য, সঙ্গে অপরূপ সব স্থাপত্য তোমার মনকে উদাস করবেই। যেমন এখন আমরা যাচ্ছি বিদ্যাসাগর সেতুর পাশ দিয়ে, অপরূপ সুন্দর লাগছে বিদ্যাসাগর সেতুকে।
চলে এসেছি princep ghat. বারুইপুর থেকে প্রিন্সেপ ঘাটে টাইম লাগলো প্রায় মোটামুটি এক ঘন্টা দশ মিনিট। এখন বাজে চারটে পঞ্চাশ, আর আমরা রয়েছি এই মুহূর্তে প্রিন্সেপ ঘাটে। এখান থেকে যাব babughat, তার আগে কভার করব প্রিন্সেপ ঘাটটা। এদিকে দেখো বিদ্যাসাগর সেতুর কিছু অংশ দেখা যাচ্ছে প্রিন্সেপ ঘাট থেকে। যারা নর্থে থেকে আসবে, শিয়ালদা থেকে বজবজ লোকাল ধরে মাঝেরহাট লাগবে। মাঝেরহাট থেকে অনেকগুলো ট্রেন আছে যেগুলো প্রিন্সেপ ঘাট আসে। আর সাউথ থেকে আসার সবথেকে সুবিধাজনক একটা ওয়ে হলো লোকাল ট্রেন, যেটা লক্ষ্মীকান্তপুর মাঝেরহাট লোকাল। এটা একদম পুরো তোমার প্রিন্সেপ ঘাট আসবে। অর্থাৎ যারা লক্ষ্মীকান্তপুর, নামখানা, বারুইপুর দিক দিয়ে আসবে, তারা যদি লক্ষ্মীকান্তপুর মাঝেরহাট লোকালটা ধরো তাহলে প্রিন্সেপ ঘাট আসতে খুব সুবিধা হবে। কারণ ওটা যদিও মাঝেরহাট লোকাল, কিন্তু মাঝেরহাট থেকে ওটা দত্তপুকুর যায় এবং সেটা প্রিন্সেপ ঘাট হয়েই যাবে। এদিকে দেখো বিদ্যাসাগর সেতু, কি সুন্দর। এখান থেকে এদিকে দেখো এই যে অংশটা, এই যে রেল লাইন রয়েছে, রেল লাইনে এদিকে যেতে হবে স্টেশন থেকে নেমে। অর্থাৎ একদম পুরো বিদ্যাসাগর সেতুর পাশ দিয়ে যে রেল লাইন রয়েছে এটা দিয়ে যেতে হবে।
চলে এসেছি প্রিন্সেপ ঘাটে। এটি স্যার জেমস প্রিন্সেপের স্মৃতিতে নির্মিত। আঠারোশো একচল্লিশ সালে এই ঘাটটি নির্মিত হয়। ব্রিটিশ প্রাচ্যবিদ যিনি সম্রাট অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছিলেন, তারই স্মৃতিতে নির্মিত এই ঘাট।
অপরূপ স্থাপত্যশৈলীতে নির্মিত এই ঘাট। এখানে প্রচুর ফটোশ্যুট হয়, বিশেষ করে বিভিন্ন চলচ্চিত্রের শুটিংও এখানে হয়েছে। তবে একটা বিষয় বলে দিই, কলকাতা শহরের বিভিন্ন প্রান্ত থেকে প্রিন্সেপ ঘাট আসা যায়। বিশেষ করে তোমরা যদি বাবুঘাটের কোনো বাসে ওঠো এবং সেখান থেকে babughat থেকে princep ghat খুব কাছেই অবস্থিত, সেখান থেকে তোমরা হেঁটেও চলে আসতে পারবে princep ghat. এই স্মৃতিসৌধটি দেখার পর আরও কয়েকটি ভিউ পয়েন্ট আছে, যেমন চলো আরেকটা ভিউ পয়েন্ট দেখাই।
princep ghat স্টেশন। আর এই রেল লাইন ধরে যদি চলে আসো তাহলে এই ভিউ পয়েন্টটা পাবে। একটু নিয়ে যাচ্ছি, দেখো ভিউ পয়েন্টটা অপূর্ব সুন্দর লাগে এখান থেকে গঙ্গাটা, সঙ্গে দ্বিতীয় হুগলি সেতু রয়েছে এবং মাঝিতে নৌকা, অপূর্ব লাগে।
দেখো কি অপূর্ব সিনারিও, মনে হচ্ছে না কোনো বিদেশি শহরে চলে এসেছি। পশ্চিমে অস্তমিত সূর্য, তার আভা জলে পড়ে চিকচিক করছে, সঙ্গে মোচার খোলার মতো ডিঙি নৌকাগুলো এদিক থেকে ওদিক চলাচল করছে। ওপারে হাওড়া শহর আর এপারে কলকাতা, মাঝখানে আমাদের প্রিয় হুগলি নদী। এই ভিউ পয়েন্টটা দেখার পরে আবার চলে যাও রেল লাইন ধরে princep ghat স্টেশনের দিকে এবং princep ghat বাগানের মধ্যে সবুজের ছোঁয়া নিতে নিতে চলে যাও আরও একটি ভিউ পয়েন্ট। এবার এখান থেকে দেখো হুগলি নদীকে। এখান থেকে দেখতে পাবে পড়ন্ত বিকেলে ডিঙি নৌকা করে অনেকে গঙ্গাবক্ষে ঘুরে বেড়াচ্ছে, প্রকৃতির স্বাদ গন্ধ উপভোগ করছে। তোমরাও চাইলে এরকম ডিঙি নৌকা করে গঙ্গাবক্ষে ঘুরে বেড়াতে পারো। আগে জানাচ্ছি গঙ্গাবক্ষে ডিঙি নৌকা করে ঘুরে বেড়াতে কত খরচ হয়।
তোমরা চাইলে এখান থেকে নৌকো বিহারও করতে পারো। দেখি কত করে নিচ্ছে সেটা জানাচ্ছি। আগে দেখি দাদা জিজ্ঞাসা করি কত করে নিচ্ছে। দাদা বোটের খরচা কত? ও দাদা বোটের ভাড়া কত? দুজন আছি, পাঁচশো।
তো এখান থেকে বোট ভাড়া নিতে পারো, দুজনের বলছে পাঁচশো টাকা
এবার আমরা যাব princep ghat থেকে পায়ে হেঁটে babughat. গঙ্গার পাড় ধরে গঙ্গার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে এক নিমিষেই পায়ে হেঁটে পৌঁছে যেতে পারো babughat. আমাদের পরবর্তী গন্তব্য কিন্তু babughat এবং সেখানে গিয়ে আমরা দেখব গঙ্গা আরতি। গঙ্গা আরতি দেখার পর আমরা ফেরিঘাটে ফেরি পার হয়ে চলে যাব হাওড়া স্টেশন। তাহলে চলো। কি ভাবছো এত লোক কেন? সবাই এসেছে কিন্তু গঙ্গা আরতি দেখতে। হ্যাঁ, ঠিক ধরেছ, চলে এসেছি বাবুঘাটে গঙ্গা আরতি দেখব বলে। ঠিক সাড়ে ছটা থেকে গঙ্গা আরতি কিন্তু শুরু হয়ে যায়। তাই তোমরা যারা গঙ্গা আরতি দেখবে বলে মনে করছো তারা কিন্তু অবশ্যই ছটা বা সাড়ে পাঁচটার মধ্যে চলে যাবে, তাহলে সামনাসামনি বসে গঙ্গা আরতিটা দেখতে পাবে। আমরাও চলে গেছিলাম প্রায় সাড়ে পাঁচটার মধ্যে এবং যথারীতি সংকল্প করার পরে গঙ্গা আরতি শুরু হয়ে গেল। সকলে তখন ব্যস্ত সেই অপরূপ দৃশ্যগুলোকে ক্যামেরাবন্দি করার জন্য। আমিও তোমাদের দেখাবো বলে ক্যামেরাবন্দি বা ভিডিওবন্দি করলাম। আশা করি ভালো লাগবে। গঙ্গা আরতি দেখার পর আমরা এগিয়ে চললাম babughat ফুট ওভার ব্রিজের দিকে এবং যথারীতি ফুট ওভার ব্রিজের কাছে চলে এলাম। অপরূপ সুন্দর ফুট ওভার ব্রিজ দিয়ে হেঁটে পৌঁছে গেলাম ফেরিঘাটে। ফেরিঘাটে গিয়ে টিকিট কেটে আমাদের যেতে হবে হাওড়া স্টেশন, কারণ আমাদের গন্তব্য শেষ হবে হাওড়া স্টেশনে। তাহলে চলো টিকিট কাটা যাক এবং গঙ্গা বক্ষে গঙ্গার আনন্দ নিতে নিতে হাওড়া ব্রিজ দেখব এবং পৌঁছে যাব হাওড়া স্টেশন।
পার পার্সন ছ টাকা করে। তাহলে চলো।
এখান থেকে আমরা যাব হাওড়া। হুম এই লঞ্চে করেই আমরা হাওড়া যাব। এটা হলো এমভি নীলকণ্ঠ। দেখো কত লোক এইদিকে কলকাতা আসছে। ওপারে হাওড়া, এপারে কলকাতা, মাঝখানে গঙ্গা নদী আছে। আর এই গঙ্গা নদীটা পার হয়ে যেতে হবে আমাদের হাওড়া।
এমভি নীলকণ্ঠ করে আমরা পাড়ি দিলাম হাওড়া স্টেশনের দিকে। মাঝে হুগলি নদীর অপরূপ সৌন্দর্য, হাওড়া ব্রিজের অপরূপ সৌন্দর্য আমাদের সবাইকে মুগ্ধ করল। রাতের হাওড়া শহর অপরূপ সুন্দর। আর হয়তো কয়েক মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব হাওড়া স্টেশন এবং সেখানেই আমার এই জার্নির সমাপ্তি ঘটবে। তাহলে চলো ওপারে গিয়ে হাওড়া স্টেশনের সামনেই আবার দেখা হবে।
হাওড়া, এটা আমাদের সেই চিরপরিচিত হাওড়া স্টেশন। আর এদিকে রয়েছে হাওড়া ব্রিজ। আমরা হাওড়া ব্রিজ বারুইপুর। তো আরেকবার দেখাই আমাদের চেনা পরিচিত সেই হাওড়া স্টেশন। এটা পুরানো কমপ্লেক্সের সামনে দিয়ে আমরা যাচ্ছি। দেখো রাতের হাওড়া স্টেশন কি সুন্দর লাগছে, পুরো বিল্ডিংটা অপূর্ব লাগছে। এখান দিয়ে দেখো ভিউটা। আর সেই হলুদ ট্যাক্সি, কলকাতার শান হলুদ ট্যাক্সি। দেখো সারে সারে রয়েছে হাওড়া স্টেশনের কাছেই এই যে সেই হলুদ ট্যাক্সি। দেখো।
হাওড়া স্টেশনেই আমাদের জার্নির সমাপ্ত হলো। kolkata vromon এর প্রথম পর্ব কেমন লাগলো কমেন্টে জানাবেন।